হ্যালো বন্ধুরা, Monika Mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, এটি আমার সকাল 11টার ক্লাস। তো দেখুন, এখানে একটি প্লেন ব্লাউজের ফ্রন্ট পার্ট ড্রয়িং করে কাটিং করছে চারটে কিনের। আর এখানে আন্ডারওয়্যার প্যান্টের ড্রয়িং করেছে পেপারে, ও কাটিং করছে। আর দুই ফোল্ড করার জন্য মার্ক দিয়ে নিচ্ছে। আর এইখানে একটি ডিজাইনওয়ালা ব্লাউজ কাটিং করছে, তো পিছনে বোতাম হবে আর জলের ফোঁটার মতো একটা গোল ডিজাইন হবে। তো সেদিনকে তো দেখলেন ও একটি সুন্দর ব্লাউজ হাতে কুচি দেওয়া সেলাই করেছিল। তো ও এখন বলছে একটু ডিজাইন ব্লাউজ সেলাই করবে। তো দেখুন কত সুন্দর ডিজাইনটা কেটেছে। আর এখানে 6 পেটিকোট সায়া কাটিং করেছে পেপারে, কিভাবে সেলাই হবে সেটি একটু দেখছে। তো দেখুন, মাঝখানে বড় পাট আর দুই সাইডে দুটি সরু পাট দিয়ে সেটিং করছে কিভাবে সেলাই হবে। আর এইখানে একটি আন্ডারওয়্যার প্যান্ট কাটিং করছে, পেপার কাটিং তো হয়েই গেছে দেখলেন, কাপড়ও কেটে নেবে। আর খাতায় দেখুন ড্রয়িং ফর্মুলা সব আছে। আর ভিডিও দেখার জন্য ধন্যবাদ।